আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আসলে দীর্ঘদিন থেকেই ইউটিউব চ্যানেলে কাজ করা হয় না, অনেক দিন হলো। আপনারা হয়তো জানেন যে আমি মাঝে মধ্যে মানবিক কাজ করে থাকি এবং চেষ্টা করি কিছু করার। আপনারা কি দেখতে পারছেন আমাকে? আমার ভয়েস কি শোনা যায়? আপনারা যদি আমার ভয়েস শুনতে পান অবশ্যই জানাবেন। আসলে মূলত কথা হচ্ছে আজকে আড্ডায় আসলাম যে nilphamari তে তো অনেক ঠান্ডা, nilphamari র আবহাওয়া তে যায় অনেক ঠান্ডা। আপনারা যে যেখান থেকে দেখছেন বিষয়টা, আসলে মূলত কথা হচ্ছে আমি সবচেয়ে nilphamari তে যে পরিমাণ ঠান্ডা, আমার দুঃখ নাই, তবে আফসোস হয় আমার ফিলিস্তিনে থাকা গাজায় নির্যাতিত মুসলমানদের এবং শিশুদের জন্য। তারা প্রচণ্ড শীত এবং হচ্ছে প্রবল বৃষ্টির কারণে তারা শিশু বাচ্চারা শহীদ হয়ে যাচ্ছে, নিহত হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। আসলে এটা নিয়ে আমরা কোনো মসজিদের ইমামকেও বল দেখলাম না কথা বলতে, কোনো সুশীল সমাজকেও দেখি না কথা বলতে। আসলে তারা জানেই না যে ফিলিস্তিনের যে মুসলমান শিশুরা, নারী পুরুষ সবাই নির্যাতিত ও খুবই তাদের জীবনযাপন চলাফেরা খুবই কষ্টকর। আমরা চেষ্টা করেছি। আপনারা কি চ্যানেলের নামটা দেখতে পাচ্তেছেন এখন? আপনারা কোথায় থেকে দেখছেন আপনারা একটু জানাবেন। আসলে আপনারা কি শুনতে পারতেছেন? আপনারা একটু জানাবেন। আপনারা কোথায় থেকে মানে শুনতেছেন আপনারা একটু জানাবেন। আসলে আপনারা, আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা গাজায় থাকা মানে মজলুম ভাইদের পাশে দাঁড়াবেন এবং তাদের কষ্টটাকে লাঘব করার চেষ্টা করবেন। আপনারা আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে তারা কতটুকু নির্যাতিত এবং তারা অভাবগ্রস্তের মধ্যে দিয়ে যাচ্ছেন, কেননা তাদের থাকার জায়গা নাই, তাদের রুজি রোজগার করার মতো কোনো অপশন নাই, সব কিছু ধ্বংস হয়ে গেছে। তাদের পুরনো রূপে ফিরতে গেলে তাদের আরও কম করে হলেও পনেরো বছর লাগবে। আসলে অসংখ্য অসংখ্য, আর এখনও সত্যি বলতে কি এখনও গাজায় গণহত্যা চলমান রয়েছে, শুধু কাগজে কলমে হয়তো স্বাক্ষরিত আছে, কিন্তু এখনও অনেক মজলুম ভাই ও বোনদেরকে প্রাণ দিতে হচ্ছে। তারা এখন পর্যন্ত গাজার যুদ্ধ শান্তিরক্ষা হচ্ছে বিষয়ে স্বাক্ষরিত করার পর তারা এখন পর্যন্ত সাতশো পঁয়ষট্টি জনকে তারা নিহত করছে, গুলি করে হত্যা করছে। কিন্তু আমরা কোনো খোঁজখবর রাখি না। আসলে আর কত আমরা আমাদের মুসলিম ভাই ও বোনদেরকে আমরা এভাবে হারিয়ে ফেলবো, আমাদের একটিবারের জন্য আমাদের হুঁশে আসে না। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনারা শেয়ার করবেন এবং আপনাদের লাইভ সাপোর্ট ও সাবস্ক্রাইব যত করবেন, যদি এই পেজ থেকে বা এই ফেসবুক বা যেটাই বলেন না কেন, আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে যদি মনিটাইজেশন আসে বা ইনকাম শুরু হয়, ইনশাল্লাহ গাজার মানুষদেরকে নিয়ে আমি কাজ শুরু করব যতটুকু পারি। শুধু গাজা না, বাংলাদেশে অসংখ্য মজলুম, অসংখ্য অভাবী এবং নিম্ন শ্রেণীর নিম্ন আয়ের মানুষ আছেন যারা ঠিকমতো খাইতে পারেন না। আমরা তাদের পাশে দাঁড়াবো। আপনারা দোয়া করবেন যেন আমরা তাদেরকে হেল্প করতে পারি এবং বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে সৎ ও নিষ্ঠাবানের নিষ্ঠার সাথে আমি মানবিক কাজগুলো করতে পারি। আমার জন্য দোয়া করবেন। আপনারা চারজন দেখতেছেন, আপনারা কমেন্ট করতেছেন না, বিষয়টা খুবই খারাপ দৃষ্টিগত, আসলে কিছু বলার নেই। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন এভাবে যেন আমি মানুষের পাশে দাঁড়াতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।